খালেদা জিয়ার মামলার রায় হতে একশো দুই দিন লাগে না, তারেক জুবাইদার মামলার রায় হতে একশো দুই ঘন্টাও লাগে না, দিনে রাতে সাক্ষী দিয়ে সাজা দিয়েছে। অথচ সাগর রুনির মামলার তদন্ত করবার জন্য তারা একশো দুই বার সময় নিয়েছে। পুলিশের আইজি কই এখন? ওই যে আইজি, নাম মনে আছে আপনাদের? কোথায়? কোনো খবরই নেই, কেউ জানে না। হয়তো তিনি আছেন, ভালোই আছেন, কষ্টে আছেন, যাই থাকুক, কিন্তু এটা ঠিক তিনি এখন অতীত হয়ে গেছেন, তিনি এখন বিস্মৃতির মধ্যে চলে গেছেন। আবার মানুষের স্মৃতির মধ্যে আসবে যেদিন আমরা ক্ষমতায় যাব। এই সমস্ত চোর, বদমাইশ, গুন্ডা, ডাকাত পুলিশ কাউকে ছাড়ার পক্ষে আমি না। আমাদের কথা স্পষ্ট, আমরা বলছি অন্তর্বর্তী সরকার। কেন অন্তর্বর্তী বলছি? আপনি যখন কেয়ারটেকার বলেন তখন মনে হয় he takes care of election only, কিন্তু যে সরকার যাবে সেই সরকারের সময় যদি হঠাৎ করে আবার মরিচের দাম এক হাজার টাকা হয়ে যায়, তখন সে তার ব্যাপারে দায়িত্ব পালন করবে না? যে সরকার তখন ক্ষমতায় আসবে তারা এই যে বিলিয়ন বিলিয়ন ডলার বাইরে পাচার করেছে তাদের ইনভেস্টিগেশন করবে না? আচ্ছা, সবই বাদ দেন, যে লড়াই যেটা আমরা শুরু করেছি সেই লড়াই এক ধাপে শেষ হচ্ছে না, সেই লড়াই আরো সামনে যাবে, সেই লড়াইয়ের জন্য প্রস্তুত হন। আর আমাদের হাতে ধরেন এই সরকারের আয়ু বিবেচনা করলে তিন চার মাস সময় আছে, তিন চার মাস সময়ের মধ্যে গণ অভ্যুত্থান করতে হবে, যেটা আমরা লিখেছি, এবং গণ অভ্যুত্থানের মধ্যে সরকারের পতন ঘটাতে হবে। আমরা একা পারবো না, সেই জন্য জোর করে বলতে পারি না, অন্যদেরকেও বলি আসুন সবাই মিলে সেই পথে যাই। এর বিকল্প পথ সন্ধান করলে শেষ পর্যন্ত পথ হারিয়ে ফেলবেন, মঞ্জিল মকসুদে পৌঁছাতে পারবেন।